নমস্কার, Orchid Cafe-র একটি নতুন এবং প্রথম ভিডিওতে আপনাদের সকলকে welcome.
আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। এটি আমাদের চ্যানেলের প্রথম ভিডিও। এখন যে ফুলটি দেখছেন এটি হচ্ছে ক্যাটলিয়া হং বিউটি, ক্যাটলিয়ার একটি স্পেসিস ভ্যারাইটি।
আমাদের চ্যানেলে কিছু শর্টস ভিডিও আপলোড করা আছে অর্কিডের, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। এগুলো হচ্ছে রিঙ্কো স্টাইল। রিঙ্কো স্টাইলকে ফক্সটেল অর্কিডও বলা হয়ে থাকে। ফক্সটেল Orchid নামেও রিঙ্কো স্টাইলকে অনেকেই চিনে থাকেন। আজকে পুরো নার্সারিটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এগুলো হচ্ছে ব্যাংকক সানসেট। ব্যাংকক সানসেটের তিনটে ভ্যারাইটি এখানে আছে। আজকে পুরো নার্সারিটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এগুলো রিঙ্কো স্টাইল, ওল্ড এজের গাছ, এগুলো অনেক বিগ সাইজ গাছ। এগুলো জাস্ট কালারটা দেখুন, জাস্ট কালারটা দেখুন কি সুন্দর না? আমাদের নার্সারিতে Orchid ছাড়াও অনেক ধরনের ইনডোর কালেকশন আছে। ক্যাকটাস, স্যাকুলেন্ট, হয়া, অ্যাগ্লোনিমারও অনেক ভ্যারাইটি আছে, অ্যান্থোরিয়ামের অনেক ভ্যারাইটি আছে। এগুলো ছাড়াও বিভিন্ন ধরনের ইনডোর কালেকশন আছে আমাদের নার্সারিতে, তবে বেশিরভাগটাই Orchid. আমাদের এখানে অর্কিডের নাইনটি পার্সেন্ট রেয়ার ভ্যারাইটি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এই যে এগুলো অ্যান্থোরিয়াম, ইম্পোর্টেড অ্যান্থোরিয়াম। ইম্পোর্টেড অ্যান্থোরিয়ামের সাতটা কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আছে tissue culture anthurium. Tissue culture অ্যান্থোরিয়ামেরও অনেক কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
এদিকে অর্কিডের বেশিরভাগ স্পেসিস ভ্যারাইটিগুলোই আছে। শুধুমাত্র গাছের ভিডিও বা ফুলের ভিডিও নয়, Orchid কিভাবে পরিচর্যা করতে হয় ফুল গাইডেন্স আমরা আপনাদের দিয়ে দেব। এই যে এগুলো দেখছেন phalaenopsis, medium size phalaenopsis with buds. আঠেরোটা থেকে কুড়িটা ভ্যারাইটি আমাদের কাছে আছে, সবগুলোতে বাডস এসে গেছে মিডিয়াম সাইজ। আর ওদিকে রয়েছে big size phalaenopsis. Big size ফেলেনপসিসেরও কুড়ি থেকে পঁচিশটা ভ্যারাইটি আমাদের কাছে আছে উইথ বাডস।
কিভাবে শুরু থেকে Orchid পরিচর্যা করবেন, কোন খাবার কোন সময় কত পরিমাণ দেবেন, সেই সব কিছুই আমরা আপনাদের সামনে ছোট ছোট ভিডিওর মাধ্যমে তুলে ধরব।
আমাদের নার্সারির address Kalyani Canal Road B thirteen Khalpar, চোদ্দো নম্বর বাজারের একদম পিছনেই।